ফুটবলে একটি জনপ্রিয় গোলের নাম বাইসাইকেল কিক গোল। প্রায় প্রত্যেকটা খেলোয়াড়ই তার জীবনে বাইসাইকেল কিক গোল করতে চায়, কিন্তু এই বাইসাইকেল কিক গোল করতে গিয়ে অনেকেই তো আবার অন্যের নাকে মুখে এভাবে লাথি মারে। আবার কেউ কেউ তো তাদের জীবনের বাইসাইকেল কিক গোলগুলো একটুর জন্য মিস করে ফেলে। এমনও রেকর্ড আছে গোলকিপার তার গোলবার ছেড়ে প্রতিপক্ষকে বাইসাইকেল কিক থেকে গোল করে ফেলেছে। আবার এমনও ফুটবলার আছে যে সাতাইশ মিটার দূর থেকে বাইসাইকেল কিক থেকে গোল করে বিশ্ব রেকর্ড করে ফেলেছে। কেউ কেউ তো আবার চার থেকে পাঁচ ফিট উপর থেকে বাইসাইকেল কিক থেকে গোল করে ফেলেছে। তাই আজকের ভিডিওতে আমরা ফুটবল ইতিহাসের সেরা দশটি বাইসাইকেল কিক গোল দেখতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফুটবলের সেরা দশটি বাইসাইকেল গোলের তালিকায় দশ নম্বর গোলটি করেছেন আর্জেন্টিনার কিংবদন্তি এঞ্জেল ডি মারিয়া। সাতত্রিশ বছর বয়সে ডিমারিয়া তার জীবনের প্রথম বাইসাইকেল কিক গোল করেছেন। তার আগেও ডিমারিয়া বাইসাইকেল থেকে গোল করার চেষ্টা করেছিল, কিন্তু সেই গোলটি ডিমারিয়ার একটুর জন্য মিস হয়ে গিয়েছিল। কিন্তু কেরিয়ার শেষ প্রান্তে এসে ডিমারিয়া অবশেষে একটি বাইসাইকেল কিক গোল করেই ফেললেন। ফুটবলের সেরা নয় নম্বর বাইসাইকেল গোলটি করেছিলেন সেবাস্টিয়েন হালার। হালার এই গোলটি পাঁচজন ডিফেন্ডারের মাথার উপর থেকে করেছিলেন, যা ছিল একটি অসাধারণ বাইসাইকেল কিক গোল। সেরা বাইসাইকেল গোলের আট নম্বর গোলটি করেছিলেন এন্ড্রু থমাস ক্যালর, যাকে সংক্ষিপ্তে এন্ডো ক্যারল বলা হয়। তিনি এই বাইসাইকেল কিকটি নিয়েছিলেন বা পায়ে। তার বা পায়ের এই বাইসাইকেল কিক গোলটি বিশ্ব ফুটবল ভক্তদের মন কেড়েছে। এবার গ্যারেথ বেলের এই বাইসাইকেল কিক গোলটি দেখুন। গ্যারেথ বেল এই বাইসাইকেল কিক গোলটি করেছিলেন ব্রাজিলের মার্সেলোর লম্বা একটি পাস থেকে। দুই হাজার আঠারো সালে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচে তার এই বাইসাইকেল কিক গোলের কারণে রিয়াল মাদ্রিদ সেদিন ফাইনাল ম্যাচে জয়লাভ করেছিল। এই গোলটি ছিল ইতিহাসের প্রথমবার কোনো গোলকিপার বাইসাইকেল কিক থেকে গোল করে বিশ্ব রেকর্ড করল। দক্ষিণ আফ্রিকার প্রিমিয়ার লিগে দুই হাজার ষোলো সালে গোলকিপার অস্কারিন মাসুলুকে এই গোলটি করেছিলেন। খেলার শেষ সময়ে ম্যাচ জেতাটা যখন অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায় তখন অনেক গোলকিপারকেই দেখা যায় প্রতিপক্ষ দলের গোলবারে আক্রমণ করতে, কিন্তু সেদিন ইতিহাসের প্রথমবার কোনো গোলকিপার প্রতিপক্ষ দলকে বাইসাইকেল কিক থেকে গোল করেছিল, যা ফুটবল ইতিহাসে আর কেউ কখনো করতে পারেনি। ফুটবলে জ্লাতান ইব্রাহিমকে চেনে না এমন ফুটবল ভক্ত হয়তো কমই আছে। দুই হাজার বারো সালে জ্লাতান ইব্রাহিম ডিবক্সের বাহিরের প্রায় সাতাশ মিটার দূর থেকে বাইসাইকেল কিক থেকে যে গোলটি করেছিলেন তা ফুটবল ইতিহাসের সবচেয়ে দূর থেকে বাইসাইকেল কিক গোল ছিল। ম্যাচের নব্বই মিনিটের মাথায় সুইডেন ছিল তিন দুই গোলে পিছিয়ে, কিন্তু জ্লাতান ইব্রাহিমের এমন দুর্দান্ত বাইসাইকেল কিক গোলের কারণে অবশেষে সেদিনের সেই ম্যাচটি ড্র হয়।
দুই হাজার বাইশ সালে পিএসজিতে যোগ দেওয়ার পর লিওনেল মেসি তার জীবনে প্রথম বাইসাইকেল কিক গোলটি করেছিলেন। এর আগে মেসি আরো বহুবার চেষ্টা করেছিলেন বাইসাইকেল কিক থেকে গোল করার, কিন্তু মেসির এর আগের প্রত্যেকটা বাইসাইকেল কিক গোলগুলো একটুর জন্য মিস হয়ে গিয়েছিল। অবশেষে দুই হাজার বাইশ সালে পিএসজিতে এই বাইসাইকেল কিক গোলটি মেসি করেছিলেন। ব্রাজিল স্ট্রাইকার রিচার্লিসন দুই হাজার বাইশ সালে কাতার ওয়ার্ল্ড কাপে এই গোলটি করে কাতারের লুসাইল স্টেডিয়ামকে পুরো কাঁপিয়ে তুলেছিলেন। সেদিন প্রত্যেকটা ব্রাজিল ভক্তরা আনন্দ উল্লাসে মেতে উঠেছিল। তবে সেদিনের সেই রিচার্লিসনের এই গোলটি ছিল ফুটবল ইতিহাসের অন্যতম একটি সেরা বাইসাইকেল কিক গোল। দুই হাজার আঠারো সালে রোনালদো জুভেন্টাসের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ম্যাচে এই বাইসাইকেল কিক গোলটি করেছিলেন। রোনালদো তার জীবনে অনেক বাইসাইকেল কিক নিয়েছেন, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো রোনালদোর এত এত বাইসাইকেল কিক থেকে মাত্র দুটি বাইসাইকেল কিক গোল হয়েছে। কিছুদিন আগেও সৌদি আরবের আল নাসরের একটি ম্যাচে রোনালদো বাইসাইকেল কিক নিয়েছিলেন, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সেই বলটি গোলবারে লেগে রোনালদোর বাইসাইকেল কিক গোলটি মিস হয়। রোনালদো তার জীবনে সর্বমোট দুটি বাইসাইকেল কিক গোল করেছেন। দুই হাজার তেরো সালে একটি গোল করেছেন এবং দুই হাজার আঠারো সালে এই গোলটি করেছিলেন। গার্নাচো দুই হাজার তেইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে সার্বিয়া ক্লাবের বিপক্ষে ম্যাচের বিরাশি মিনিটের মাথায় প্রায় তিন থেকে চার ফুট উচ্চতা থেকে এই বাইসাইকেল কিক গোলটি করেছিলেন। তার এই বাইসাইকেল কিকটি ছিল একদম নিখুঁত। তিনি আকাশে উঠে এই শটটি নিয়েছিলেন এবং গোলবারের কর্নার দিয়ে বলটি জালে জড়িয়েছিল। এই গোলটি ছিল অসাধারণ এবং ফুটবল ইতিহাসের সেরা একটি বাইসাইকেল কিক গোল। বন্ধুরা, এই সেরা দশটি বাইসাইকেল কিক গোল থেকে আপনার কাছে সবচেয়ে বেশি কোন গোলটি সেরা বলে মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।